হ্যালো ভিউয়ার্স, কিতা খবর আসইনি বেলা? আর আজকে আই গেছে গিয়া গ্রামের রোডও দেখতে পাইরা। তুমি ও বাদি যাও গিয়া।
তুইও তো বাজ আস না।
ও না আইবাই হো না বড় দিকদারি করে। আর গ্রামের রাস্তা দেখতে পাইতরা আপনাইতে মানে এটা অনেক বেশি কাদা। রাস্তার তলে কিন্তু ডালাই, তলে ডালাই, কিন্তু ডালাই থাকার কোনো মতলবও নাই। ও দেখ রে, ইয়াল্লা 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 ইয়াল্লা, একটু বৃষ্টি দিয়ে যদি হয় তাহলে আর মনে করো রে, মনে করিও আর শেষ গাড়ি গুড়ি চালানি। ও দেখতে পাইতে মানে রাস্তা এটা বহুত ডেঞ্জারাস কিন্তু। আর বর্তমানে আমরা যে জায়গাতে আইছি এই জায়গা হইল গিয়া মানে শনবিলর সাইড আর খাগাইল সাইড। আর এই সাইডর মানে একটু যদি বৃষ্টি দিলায় তা হইলে তো আর একবারে শেষ, ইটা রাস্তা উস্তা গড়ে মনে করো পানির তলে কিছু যায় গিয়া। যার কারণে আজকের ব্লগটা হইল গিয়া মানে এটা হইল গ্রামের ব্লগ। আজকের ব্লগটা হইল পুরা দামাকা ব্লগ। আর ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ না করে দেখে যাইবা। অ্যাকচুয়ালি আজকের ব্লগের উদ্দেশ্য হইল গিয়া মানে আইসলাম এক জায়গাত অনেক দূর হই, আর কইলাম আজকে গ্রাম অঞ্চলের কিছু রাস্তাটা আপনার ধরে দেখাইলাই। অন্যর যেন জমিন যে নাই ও যেন যেটা দেখা যায় এটা বর্তমান অবস্থা মানে বড়ুয়া খেত খরচন করিয়া দান যেটা আছিল খাটিয়া নিছেন গিয়া। আর এটা একটু পানি করার পরে একটু পানি হওয়ার পরে এটা সব মানে এই যেটা আওয়ার দেখা যায় এটা আওয়ার সব পানির তলে বুড়াইল থাকে। দেখতে পাই আপনার নিশ্চয় মানে বর্তমান অবস্থায় নেরাউলি, আর নেরাউলি যেটা দেখা যায় এটা অ্যাকচুয়ালি পানি ফ্লাড হওয়ার পরেও সব শেষ, সব পানির তলে থাকে। ওই যেটা বাড়ি, এটা বাড়ি, এটা বাড়িতে হল সময় মানুষ যে মনে করো কিছু ফ্লাড হওয়ার বাদে মানুষ কিছু হরিয়া যায় গিয়া, কারণ ওভার ফ্লাড হয়ে যায় না, গড়ে উড়ে পানি ঢুকে যায়, যার কারণে মানুষ উঁচা উঁচা টিল্লা যেতাত ও দেন সাফরি সাফরি টিলা ও তা টিলাইন তো গিয়া তখন। গ্রাম অঞ্চলের রাস্তা দেখারানি বিবাস, ইটা ভাই চলতে হইলে মোটামুটি তুমি পুরা কেয়ারফুল ইয়ে যাইতে লাগবো। দেখারাই ও সামনে অটো এখান রাখা, কিন্তু আমি এখন পুরা ফেঁকে দিলাম ইয়ে আইতে লাগবো। ও দেখো রাস্তার কন্ডিশনটা দেখারাই, এটা পুরা গয় রাস্তা বেশ সুবিধা নাই। সামনে আছে ঈদগাহ, এগুইল গিয়া মসজিদ। অ্যাকচুয়ালি আমি বাক্কা হয়ে একদিন আগে আইছিলাম, আগে আইয়া বেড়া আই গেছি, অন্য রাস্তায় একটা আছিল। আর এই যে এই যে রাস্তা বাই বর্তমান অবস্থায় যাইমু, এই রাস্তা হইল কি নতুন মনে করো কাজ চলছিল। আর ও ও চলাকালীন আমি আইছিলাম, আমার লগে আরও আমার ইউটিউবার আরও দুই তিনজন আসলা।
তুলিলাম নি।
তো আজকে নতুন রাস্তা যেটা এইটা ও রাস্তা বাই যাইমু, সকালেও আইছি ওটা বাই, আর এখন বর্তমানে আবার ও রাস্তা বাই যাইতাম। এটা কিন্তু অনেক বেশি পিছলা, আর ইয়ার মাটিটা হইল গিয়া আটালি মাটি, যার কারণে একটু মেঘ দেওয়ার পরে মাটি হয়ে যায় গিয়ে ওভার পিছলা। তো ও দেখতে পাই ডাইন সাইডে দিয়া মানে ধান লাগাইছেন মানুষে। ও যে বাইক যে রাস্তা বাই যার ও রাস্তা কিন্তু অরিজিনাল রাস্তা, আর এটাও মানে নতুন রাস্তা বনছে। তো যার কারণে আমি যখন আইছি তখন পাইছি জেসিবি কাজ করে নতুন মাটি ভরার। আর আর সাইডে দিয়া ড্রেন দিছে, মানে রাস্তা খারাপ হইতো না করিয়া মিজোরামের মতো। আর ড্রেনটাও কিন্তু বহুত বড়িয়া ড্রেন হইছে।